কি মনে করিস?
এই!
আ তোরা আরে তুই তুই দাঁড়া দাঁড়া দাঁড়া, কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে। উফ, তোরা তো শেষ করেই দেবো আজকে। নে ready.
Hey guys, welcome back to my YouTube channel guys. আমার নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো গাইস, ভিডিও বানানোর জন্য আমাদের একটা ঘর ভেঙে ফেলে দেওয়া হচ্ছে।
শুধু বলো, শুধু আমার এই চালটা চাল টাল আজকে সবাই একটু দুটো করে দেবো একদম।
মানে ভিডিওর স্ক্রিপ্টে ছিল ঘর ভাঙতে হবে, তার মানে ঘর ভাঙতেই হবে। চলো গাইস ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। গাইস প্রায় প্রায় শুটিং করতে লেট হয়ে যায়, আর আজকে কতটা লেট হয়েছে দেখবে গাইস, সাড়ে এগারোটা বাজে। সাড়ে এগারোটার সময় আমরা এখন যাচ্ছি শুটিং করতে গাইস। সবাই কাজে ব্যস্ত ছিল, আজ তো সবারই লেট হয়ে যায়। এখন থেকে শুটিং শুরু করবো, দেখা যাক কতটা ভিডিও করতে পারি না পারি, সবটা দেখবা গাইস। বিহাইন্ড সিন গুলো তোমাদেরকে দেখাবো, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও গাইস আমার চ্যানেলটা, দেখতে থাকো ভিডিওটা। এই দেখো গাইস, এও মনে হয় আমাদের সঙ্গে শুটিং করতে এসেছে। এর আবার লেজ কাটা, কিন্তু লেজের দিক থেকে অর্ধেক নেই, দেখতে পাবা। হ্যাঁ গাইস, ওই দেখো চাকার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে না, লেজের দিক থেকে কিন্তু অর্ধেকটা নেই। এ এসে আমাদের সঙ্গে শুটিং করতে চলে এসেছে গাইস। আরে দে না দে না দে না দে না, কিচ্ছু হবে না, দে গাইস। লেজে হাত দেওয়ার challenge guys, guys challenge guys.
আরে মুখ ঢুকিয়ে দে, কিচ্ছু না।
Guys চা ধরেছি ধরেছি গাইস, ফিরেছি। বাড়া ওরকম কই মানে ক্যামেরা ক্যামেরা ক্যামেরা
ধর না। এই এই মুখ মুখ আর এইবারে এসে মুখ আর এইবারে বের করতে পারো। কি বড় সাপে।
ওরা মুখটাকে দেখ, নাহলে এই ব্যাটে মুখ বের করে রাখ। হুম, আবার তুই মারছি কেন?
হ্যাঁ
মারিনি, কাটি করলাম।
আরিয়া নে, আরিয়া নে।
তোমাদের যে গাইস ভিডিও ভিডিওর ভিতর বলেছি ঘর ভাঙার কথা গাইস, এই ঘরটা এখন ভেঙে ফেল দেওয়া হবে গাইস। ভিডিওটা দেখতে থাকো, সবটা বুঝতে পারবা। এই ঘর কিন্তু এখন যে হালে দেখছো এই হালে কিছুক্ষণ পরে আর থাকবে না গাইস, শুধু দেখতে থাকো। আরে একটু ভেঙে দেখালেন কিরম ভাবে ভাঙা হবে। হ্যাঁ একদম এইভাবে নিয়ে ভেঙে ফেলতে হবে ঘর।
ভাই ঝামেলা করবে।
ডিরেক্টর বুঝাচ্ছে দেখো গাইস। হ্যাঁ
আর হচ্ছে ইয়ে বিচারক হবে আলিম ভাই।
শুটিং করার আগে সবার জন্য টিফিন গাইস, নাও টিফিন নাও, সবার জন্য টিফিন আছে, টিফিনের ব্যবস্থা আছে, সমস্যা নেই।
Thank you, thank you.
সরো, তোমার ডালা লাগাইছি না, তুমি ডালা না সজ্জাও। টিফিন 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 নেবা মোসেন ভাই, মোসেন ভাই তুমি নেবা, তুমি নেবা, তুমি নেবা। আরে খেয়ে দেখো আমের আচার, এটা হচ্ছে বিমল ফেলতেছো, নাও ধরো তো ওটা ভালো করে। আর হাতে তোলো না, একটা লাগাই একটা লাগাই তুল নাও। হুম, আম শেষ হয়ে কত বছর আগে।
চামচ নে,
হয়ে গিয়ে হয়ে গিয়ে আর কেমন নেবে না, শুধু সোয়ানে একটা নেবে।
টেস্টি আজ কাতে
আরে
টেস্ট খারাপ না, দারুণ টেস্ট। হুম, কি টেস্ট।
আর নিবি আর নিবি।
কেরাম লেগে এ জমাত কেন কেরাম লেগে আচারটা খেলে কেরাম লাগলো?
সুন্দর, অসাধারণ।
আমি নিজের হাতে করে বানাইছি।
তুই বানাইছো ওই জন্য ভালো লাগে।
হ্যাঁ আর তোমার জন্য আর তোমার বলছে ভাল লাগেনি না, হাত দিও না একটাও। আচার মোটে ভাল লাগেনি, তা আমার নিচ্ছ কেন? বলছে আচার ভাল লাগেনি, আমার কমাত করে তুলতে হাত দাবাই তুলতে পুরো আচার ভাল লাগেনি। তা যদি ভাল লাগে তাহলে কি করতে, কাঁচার বই না তো খেয়ে ফেলতে। গাইস মারপিট করার জন্য নিয়ে আসা হয়েছে, আর ওই যে দুটো লাঠি আর আমার হাতে একটা কুড়ুল, মারপিট করার জন্য ঘর ভাঙা।
আর
এই চেয়ারটা ভাঙা হবে গাইস।
আর এটা জানো কি জন্য?
এই চেয়ারটা ভাঙা হবে,
এটা মাইক ধরার জন্য।
Durability test, durability test.
<laughs>
Guys, shooting এর মাঝখানে এত পরিমাণ গরম, শুটিং একটা ব্রেক নেওয়া হলো, আর এই ব্রেকের পরে আমরা আবার শুট শুরু করব। আর এখন কটা বাজে?
আমি কি ঘড়ি নেবো? একটা বাজে কি লোকে বলছে কটা বাজে ঘড়ি নেবো? এই দেখ নিজের হাতে ফোন
টোবাই দেবো হলো আমার একটু ভাল লাগবে না
এই গরমে। এখন আড়াইটে মতো বাজে, আড়াইটে বাজে না বল?
একটা বাজে, রোদ তো কমতি না,
একটা বাজে। রোদটা রোদটা একটু দেখাবো, রোদটা দেখাবো। এই দেখো রোদ দেখো,
রোদ্দুরের জন্য গা হাত পা জ্বালা করছে ভাই, এত পরিমাণ গরম। যারা রোদ্দুরে ছিল তারাই জানে। এই দেখো দেখো দেখো, ছায়া ছায়া আছে না, ছায়াও ছাতা লাগে এখন, আজকাল ছায়া ছাতা লাগে। সেদিকে এইটা যা দেখাই না কান মানে ভিডিও আপলোড করলে। গাইজ এই ভিডিওটা এতদূর দেখেছো, কেমন লেগেছে কমেন্ট করে জানাও। আর এই ভিডিওর আরো কিছু ক্লিপ রয়েছে যেগুলো হচ্ছে আমার ফোনে নেই, সেগুলো অন্য একজনের ফোনে রয়েছে, সেখান থেকে নেব, তারপরে আমি আবার আপলোড করব। কিন্তু আমি সেই ভিডিওগুলো এখন নেবো কখন, এডিট করবো কখন, আর আপলোড করবো কখন, আর আজকে আমার ভিডিওটা আপলোড করতে হবে গাইজ। আমি একটা শিডিউল মেনটেন করে আপলোড করি ভিডিও। আর গাইজ ওই ভিডিওগুলো আমি তোমাদেরকে পরের ভিডিওতে দেখিয়ে দেবো, মানে ওই ক্লিপগুলো, মানে তারপরে কি হয়েছিল না হয়েছিল সবগুলো তোমার আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। তো গাইজ অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, ওই ভিডিওটা দেখার জন্য ছোট একটা কমেন্ট করে দিও গাইজ তোমার মতামত, আর একটা লাইক করে দাও ভিডিওতে। Thank you for watching guys.